আসসালামু আলাইকুম। বিডি ইনভেস্টর কনসালটেন্টের পক্ষ থেকে সকল বিনিয়োগকারীকে স্বাগত জানাচ্ছি। বরাবর মতোই আমরা আপনাদের শেয়ার বাজার বিষয়ক অ্যানালাইসিস নিয়ে হাজির হলাম। আজকে 2 মে আমরা আলোচনাটি করছি। প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন বাজার আজকে 31 পয়েন্ট পজিটিভ, এটি খুবই ভালো একটা দিক। এবং বাজারের আজকে 221টি শেয়ার গেইনের মধ্যে ছিল, 61টি শেয়ার অপরিবর্তিত অবস্থায় এবং আপনার 141টি শেয়ার লসের মধ্যে ছিল। এখন যে বিষয়টি আমরা দেখাতে চাচ্ছি সে বিষয়টি হলো, বাজারে যেহেতু 3%-এর বেশি বাজারে কারেকশন হবে না বা বাজারের দাম কমবে না, এই কারণে এরকম একটি বাইন্ডেন্স বা এরকম বাধা থাকার কারণে আমরা বাজারের একটু পজিটিভ আভাস পাচ্ছি। তবে দেখার বিষয় হচ্ছে বিনিয়োগের পরিমাণ আজকে গত দিনের চেয়ে প্রায় 100 কোটি টাকা, 150 কোটি টাকার মতো কম হয়েছে। এই জিনিসটি যদি আজকে না থাকতো তাহলে আমরা বাজারের একটা পজিটিভ বিষয়টি দেখতে পারতাম। যাই হোক, আজকে টপ গেইনের মধ্যে যে বিষয়টি রয়েছে অ্যাপেক্স ট্যানারি লিমিটেড, এই শেয়ারটি নিয়ে আমরা গত সর্বশেষ যে ভিডিওটি দিয়েছি সেই ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম। আজকেও যদি বলি যে সেই দিনে বাজারের ভালোভাবে সেটি হল্টেড অবস্থায় ছিল, আজকেও সেটি হল্টেড অবস্থায় অবস্থান করেছেন। এবং সর্বশেষ যে কথাটি বললেই নয় সেটি হচ্ছে তার যে রেজিস্ট্যান্স রয়েছে, অর্থাৎ এই শেয়ারটির যে নিকটতম রেজিস্ট্যান্স রয়েছে, এই রেজিস্ট্যান্স আপনাদেরকে দেখাই। এর নিকটতম রেজিস্ট্যান্স রয়েছে 102 টাকা, 102 টাকার 2 টাকার রেজিস্ট্যান্স রয়েছে। এই রেজিস্ট্যান্সটি আপনারা দেখুন, এই রেজিস্ট্যান্সকে ওভারটেক করেছে, অর্থাৎ 102 টাকা রেজিস্ট্যান্সকে ব্রেকআউট করে 102 টাকা 80 পয়সা এটি বাজার আজকে ক্লোজ হয়েছে। এবং যথারীতি আজকের ভলিউমের পরিমাণটাও বেশ ভালো এবং চমৎকার, আমরা ভলিউমের পরিমাণটাও বেশ ভালো দেখছি। সেক্ষেত্রে এই শেয়ারের যে অবস্থানটা যদি গতকালকে মানে গত দিনের যে অবস্থানটা ছিল সে অবস্থানটা তার ধরে রেখেছে এবং সামনে এগিয়ে যাওয়ার একটি সম্ভাবনা রয়েছে। যেহেতু রেজিস্ট্যান্সকে ব্রেকআউট করেছে তো সামনে এগিয়ে যেতে পারে। সেক্ষেত্রে সামনে এগিয়ে গেলে দেখা যেতে পারে যে 100 আপনার 5 টাকা লেভেল বা 110 টাকার লেভেল পর্যন্ত এটা ক্রস করে সামনে এগিয়ে যেতে পারে। যাই হোক, এরপরে আমরা জিপিএস ইস্পাত শেয়ারটি নিয়ে একটু কথা বলতে চাই। জিপিএস ইস্পাত এটি স্ট্রং ফান্ডামেন্টাল একটি শেয়ার। আজকের দিনে যথারীতি আপনারা লক্ষ্য করছেন এটি হল্টেড অবস্থায় ছিল গতকাল, অর্থাৎ গত বিনিয়োগের দিন, অর্থাৎ গত মার্কেটের দিনে আর কি। এই শেয়ারটি আমরা দেখতে পাচ্ছি একটি মর্নিং স্টার বা ডোজি স্টার তৈরি করেছিল। সেখানে মর্নিং ডোজি স্টার তৈরি করার পর সেই অবস্থানটা থেকে কিন্তু আবার সামনে এগিয়ে যাচ্ছে এবং আজকে ভলিউমের পরিমাণও ভালো এবং এগিয়ে যাচ্ছে। এখন এই শেয়ারটিও ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ এই শেয়ারটাও যদি আপনারা একটু লক্ষ্য করেন, যে দেখা যাবে যে এই শেয়ারটাও বেশ কারেকশন হয়েছে এবং কারেকশন লেভেল শেষ করে আবার সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এটা একটা পজিটিভ একটা দিক। আমরা একটা মান্থলি চার্ট নিয়ে আসি, তাহলে আপনারা বুঝতে পারবেন। যদি আমরা দেখেন শেয়ারটার এ পর্যন্ত সর্বনিম্ন যে অবস্থানটি ছিল, আমরা যদি একদম 2013 সাল থেকে নির্ণয় করি তাহলে সর্বনিম্ন অবস্থান ছিল 18 টাকা 80 পয়সা। সেটার কাছাকাছি না আসলেও এবং যথারীতি এই শেয়ারটা 2013 সাল থেকে কিন্তু এই 18 টাকার নিচে যায়নি। আবার 60 টাকার উপরে যেমন উঠেছিল ঠিক একইভাবে আবার পতন হয়ে 28 টাকা অবস্থান করছে। তাহলে এই অবস্থানে বলা যায় যথেষ্ট শেয়ারটি কারেকশন হয়েছে এবং এখান থেকেও ঘুরে সামনে এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা শেয়ারটি রয়েছে। যাই হোক, এরপরে আমরা যদি আজকে আপনাদের ফান্ডামেন্টালি বিষয়ে কথা বলি, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছেন যে আজকেও যথারীতি ফার্মাসিউটিক্যাল সেক্টরে বিনিয়োগ ভালো হয়েছে। 22% বিনিয়োগ হয়েছে ফার্মাসিউটিক্যাল সেক্টরে, 13% বিনিয়োগ হয়েছে টেক্সটাইল, ফুড এবং অ্যালাইনমেন্টে রয়েছে আপনার আরও প্রায় 11% এবং ইঞ্জিনিয়ারিং সেক্টরে আরও হয়েছে আপনার 10%। অর্থাৎ আপনার আমরা যদি বলি লিডিং অবস্থানে লিডিং সেক্টরগুলোর মধ্যে ফার্মাসিউটিক্যাল, টেক্সটাইল, ফুড অ্যালাইন্ট এবং ইঞ্জিনিয়ারিং এই সেক্টরগুলো রয়েছে। আজকের বাজার পজিটিভের ক্ষেত্রে যে সমস্ত শেয়ারগুলো ভূমিকা পালন করেছে তার মধ্যে আমরা একটা শেয়ার নিয়ে কথা এর আগে বলেছি, সেটি হচ্ছে পাওয়ার গ্রিড। আপনারা এই শেয়ারটি নিয়ে একটু লক্ষ্য করেন, যদিও আজকে গেইন খুব একটা হয়নি, কিন্তু এই শেয়ারটা অবস্থানটা একটু লক্ষ্য করুন। শেয়ারের আপনারা যদি অবস্থানটা একটু লক্ষ্য করার চেষ্টা করেন তাহলে আরও একটু বেশি বিষয়টি ভালোভাবে খেয়াল করতে পারবেন। আমরা একটা ইন্ডিকেটর নিয়ে আসি, আমরা এমএসিডি ইন্ডিকেটর দিয়ে এটাকে অ্যানালাইসিস করব। পাশাপাশি এমএসিডি বা ম্যাকডি ইন্ডিকেটরের পাশাপাশি আমরা এই শেয়ারটি নিয়ে আর একটু বিস্তারিত কথা বলতে চাই। এই শেয়ারটি দেখুন আপনারা, একটা সময় বিনিয়োগ ছিল, সেখানে উঠেছিল, দাম কমেছে, কমে এইখানে একটা অবস্থান করছে এবং এই বেশ কিছুদিন সময় যাবত এখানে কিন্তু আসলে বিনিয়োগ হয়নি বা বিনিয়োগের পরিমাণ কম ছিল, কিন্তু সর্বশেষ পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছুদিন যাবত এখানে কিছুটা বিনিয়োগের পরিমাণ বাড়ছে। আবার ম্যাকডি ইন্ডিকেটরে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে কিন্তু এটা চমৎকারভাবে আপট্রেন্ড অবস্থান রয়েছে। অর্থাৎ ম্যাকডি ইন্ডিকেটরে যদি আপনারা লক্ষ্য করেন শেয়ারটি কিন্তু আপনার দেখা যাচ্ছে যে অরেঞ্জ লাইনের উপরে ব্লু লাইন অবস্থান করছে। হিস্টোগ্রামেও আপনারা লক্ষ্য করছেন হিস্টোগ্রামও আপনার সামনের দিকে পজিটিভ আছে, অর্থাৎ শেয়ারটি ভালো হওয়ার একটা সম্ভাবনা। এবং যথারীতি কিন্তু শেয়ারটা আমরা যদি লক্ষ্য করি শেয়ারটা ভালো অবস্থানই তৈরি করেছে এবং একটা ট্রায়াঙ্গেল, একটা যদি বলে আপনার হলো ট্রেন লাইন অঙ্কন করি সেক্ষেত্রে দেখতে পারেন একটা ট্রায়াঙ্গেল অবশ্যই শেয়ারটি করে সামনে এগিয়ে যাচ্ছে এবং এই ট্রায়াঙ্গেলটা শেষ হয়ে সামনে এগিয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা শেয়ারটি রয়েছে। যেহেতু মার্কেট পজিটিভ রাখার ক্ষেত্রে শেয়ারের ভূমিকা আমরা প্রায় প্রায় দেখছি, ম্যাকডি ইন্ডিকেটরও ভালো অবস্থান বলছে, পাশাপাশি এর মধ্যে অবস্থান রয়েছে, এটা আমরা একটা ভালো পজিটিভ দিক আমরা বলতে পারি। আবার আমরা আজকে আরেকটি শেয়ার নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে আপনার ইউনিক হোটেল। এই শেয়ারটির অবস্থা, এই শেয়ারটির আমরা একটা গুরুত্বপূর্ণ নিউজ আপনাদেরকে একটু দেওয়ার চেষ্টা করি। ইউনিক হোটেলের যে ইপিএস এসেছে, খুবই চমৎকার ইপিএস এসেছে, আপনারা একটু লক্ষ্য করছেন, আমরা এইখানে ইপিএস বা আদার্স আপনারা দেখতে পাচ্ছেন, যার কারণে শেয়ারটির যথারীতি একটা পজিটিভ ইমেজ কিন্তু কাজ করেছে। আপনারা যদি ইউনিক হোটেলের বিষয়টি একটু লক্ষ্য করেন, শেয়ারটিতে আমরা যদি বিনিয়োগের জায়গাটা দেখি, বিনিয়োগের জায়গাটা দেখেন আপনার ভলিউমের পরিমাণটা কিন্তু এর আগে দিনের চেয়ে আজকে এবং গতকাল বেশ ভালো ভলিউম হয়েছে। পাশাপাশি শেয়ারটির দামের ক্ষেত্রেও কিন্তু আজকে 4% দাম বৃদ্ধি পেয়েছে। এই শেয়ারটার টেকনিক্যাল অ্যানালাইসিস আপনাদের যদি নিয়ে যাই তাহলে সেক্ষেত্রে আপনারা একটু দেখতে পারেন যে এই শেয়ারটার যথারীতি আপনারা টেকনিক্যাল অ্যানালাইসিস বা আমরা একটা ইন্ডিকেটরও আপনার হচ্ছে হলো নিয়ে আমরা দেখাই। দেখুন যে এই শেয়ারটি যেটা ম্যাকডি ইন্ডিকেটর যেটা বলছি, ম্যাকডি ইন্ডিকেটর কিন্তু বেশ বাই সিগন্যাল অবস্থান তৈরি করেছে। পাশাপাশি আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে পজিটিভে আছে, হিস্টোগ্রামও আপনার হচ্ছে বৃদ্ধি পেয়েছে। এবং এই শেয়ারটি যেহেতু আপনার ইপিএসের পরিমাণটা ভালো এসেছে, যথারীতি এই শেয়ারটি ভালো হওয়ার একটি পসিবিলিটি রয়েছে। আমরা একটা মান্থলি চার্ট নিয়ে আসি। মান্থলি চার্টে যদি আমরা একটু দেখার চেষ্টা করি এই ইউনিক হোটেল শেয়ারটার, তাহলে দেখতে পারবেন এই শেয়ারটা কিন্তু যদি বলা যায় যে গত বেশ কিছুদিন যাবৎ এই শেয়ারটা আপ ট্রেন্ডে থাকা অবস্থান পর আবার একটা নেমে এসেছে, আবার এখানে ঘোরাফেরা করছে এবং এখান থেকে সামনে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যাই হোক, আপনারা অবশ্যই জেনে বুঝে বিনিয়োগ করবেন, এই প্রত্যাশা থাকবে এবং আপনাদের জন্য আমরা ভিডিও নিয়ে আসি, আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন এবং বোঝার চেষ্টা করবেন। ধন্যবাদ সকলকে, শেষ করছি আজকের মতো। আল্লাহ হাফেজ।